আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জেনে নেব। প্রশ্ন, ছবি তোলায় ক্ষতি কি? এটি হারাম কেন? উত্তর, শরীয়তের একটি সর্বজন স্বীকৃত মাসালা বা সিদ্ধান্ত হল, কোনো জিনিসের মূল হুকুম হারাম থাকলে সেই জিনিস সর্বদাই হারাম হবে, চাই সে জিনিসের মাধ্যম পরিবর্তন হোক বা না হোক। যেমনটা ফটো তাসবিরের অন্তর্ভুক্ত হয়ে হারাম। প্রথমে হাতে অঙ্কিত হতো, তখনও হারাম ছিল। এখন ডিজিটাল প্রক্রিয়ায় ছবিকে তোলা হচ্ছে, এখনও হারামই হবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো ফটো অঙ্কন করবে, কিয়ামতের দিন তাকে ওই ফটোতে রূহ ফুঁকে দিয়ে জীবিত করার দায়িত্ব দেয়া হবে, অথচ সে ওই ফটোকে বা ছবিকে জীবিত করতে পারবে না। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো তেষট্টি। শরীয়তে তাসবির হারাম। কোরআন হাদিসে তাসবির শব্দ উল্লেখ করা হয়েছে। তাসবির যে হারাম, এতে কারো কোনো দ্বিমত নেই। এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে তাসবির কি? কোন কোন জিনিস তাসবিরের অন্তর্ভুক্ত? ডিজিটাল ক্যামেরা দিয়ে তোলা ফটো কি তাসবিরের অন্তর্ভুক্ত? এই প্রশ্নের জবাবে বলা যায় যে সরাসরি বাস্তবে নির্মিত মূর্তি এবং হাত দ্বারা অঙ্কিত মূর্তির ফটো, এগুলো তাসবিরের অন্তর্ভুক্ত, এতে কারো দ্বিমত নেই। ডিজিটাল ফটো কি তাসবিরের অন্তর্ভুক্ত? এ সম্পর্কে ওলামা একরামদের মতবিরোধ রয়েছে। কেউ কেউ ডিজিটাল ফটোকে নাজায়েজের হুকুম থেকে বের করে বৈধতার ফতোয়া দিয়েছেন। আল্লামা তাকি উসমানী রহমতুল্লাহ আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম লিখেন, আরব দেশের অনেক ওলামায়ে কেরাম এবং হিন্দুস্থানের অধিকাংশ বা সকল ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়ে থাকেন যে হাতে অঙ্কিত ছবি এবং ডিজিটাল ছবির মধ্যে কোনো পার্থক্য নেই। বাস্তবতা হচ্ছে, হাতে অঙ্কিত ছবি এবং ডিজিটাল ছবির মধ্যে পার্থক্য করার ভিত্তি মজবুত নয়। শরীয়ী সিদ্ধান্তকৃত মাসালা হল, যে জিনিসের মূল হারাম সেই জিনিসের হুকুমের মাধ্যম বা উসিলা পরিবর্তনের কারণে কোনো প্রকার পরিবর্তন আসবে না। অর্থাৎ হাতে আঁকা ছবির মতোই ক্যামেরায় তোলা ছবিও হারাম হবে। তবে এক্ষেত্রে ওলামায়ে কেরামের মতামত হচ্ছে, ক্যামেরায় তোলা ছবি যতক্ষণ পর্যন্ত ছাপানো না হয় ততক্ষণ তা হারাম হিসেবে গণ্য হবে না। তবে জরুরি প্রয়োজনে, যেমন পাসপোর্ট, আইডি কার্ড, রেজিস্ট্রেশন সহ বিভিন্ন বাধ্যতামূলক প্রয়োজনে ছবি তোলা জায়েজ বলে মত দিয়েছেন ওলামায়ে কেরাম।